হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি দেখাইতেছি, এটা হচ্ছে কোমরের বিছা। এটা কালার আপনারা যেটা চান দেওয়া যাবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, চাইলে আপনারা রেড কালারও নিতে পারেন। অন্য অন্য কালার আছে, যার যেটা দরকার হয় সেই সেটা অর্ডার করতে পারেন। অনেক সুন্দর কালেকশনটা। এটা হচ্ছে কুন্দনের পাথর দিয়ে তৈরি, অনেক সুন্দর কুন্দনের কাজ করা, সবগুলা কুন্দনের কাজ করা, পয়সাগুলা গোল্ডেন, নিখুঁত কাজ একবারে। এটা হচ্ছে ফ্রি সাইজ, যার কোমরে যতটুকুন লাগে সেই ততটুকুন করে বেঁধে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইড এটা। তারপরে দেখতে পাচ্ছেন পয়সা বিছা। এটা এটা হচ্ছে পয়সা বিছা। পয়সা এটা হচ্ছে বড় সাইজ, আপনারা চাইলে ছোট সাইজে পয়সাটা নিতে পারবেন। তিন কোনা বিছা এটা। এটার কালার, এটা সিলভার কালার, চাইলে আপনারা গোল্ডেন কালারও নিতে পারবেন। যার যেটা কালার পছন্দ সেই সেই কালারটা নিতে পারেন। অনেক সুন্দর ফ্রি সাইজ, যার যতটুকুন কোমরে লাগে সেই ততটুকুন করে বেঁধে দিতে পারবেন। আবার এটা চাইলে বাচ্চারাও পরতে পারবে, বাচ্চাদের কোমরেও সেট করে দেওয়া যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চাদের, মূলত বাচ্চাদের কোমরের বিছা। এটা দুই থেকে নয় বছরের বাচ্চারা এই কোমরের বিছাটা পরতে পারবে। অনেক সুন্দর একটা কালেকশন। যদি কারো পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট করে দেবেন, ইমোতে পাঠাই দিলে সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। এটা নয় দুই থেকে নয় বছর পর্যন্ত এই কোমরের বিছাটা পরতে পারবে। কালার চাইলে দেওয়া যাবে। এটা হচ্ছে রেড কালার। আপনার অন্য কোনো কালার লাগলে আমরা অর্ডার করলে দিতে পারবো, সমস্যা নেই। তারপরে দেখতে পাচ্ছেন একটা ঘুঙুর, এটা হচ্ছে আট নম্বর ঘুঙুর। মূলত এই ঘুঙুরটা হচ্ছে বাচ্চাদের জন্য। আট নম্বর ঘুঙুরটা বাচ্চাদের জন্য, যারা হালকা পাতলা বডি তাদের জন্য এই ঘুঙুরটা, যাতে সহজেই ওজনটা নিতে পারে। পাঁচ থেকে বারো বছর পর্যন্ত এই ঘুঙুরটা পরতে পারবে। এটা অরিজিনাল অরিজিনাল পিতল দিয়ে তৈরি, দেখে নেবেন। আর ডেলিভারি ম্যান যাবে, আপনি পার্সেল খুলে তারপরে চেক করে তারপরে আপনারা ডেলিভারি ম্যানকে টাকাটা দিয়ে দেবেন। দেখবেন যে অরিজিনাল নাকি। এটা দশ বছর বিশ বছর থাকলেও এই ঘুঙুরটার কোনো কালার নষ্ট হবে না, অরিজিনাল পিতলের, ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে। যাদের পায়ে এটা সেট না হয় তারা রশি দিয়ে, এই যে এটা দিয়ে, এই যে ফিতা দেওয়া আছে, ফিতা দিয়ে টাইট করে বেঁধে নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন একটা মাদুলি সেট। এটা ছোট্ট একটা জিনিস, কিন্তু মাদুলিটা খুব চলে, সবাই এই মাদুলিটা অর্ডার করে। একশো পিস, পঞ্চাশ পিস, বিশ পিস, যার যেটা লাগে অর্ডার করতে পারেন। এটার কালার গোল্ডেন কালার দেওয়া যাবে, এটা সিলভার কালার। এটার সঙ্গে শুধুমাত্র কানের দুল আছে। আপনাদের কি কি লাগলে অর্ডার করতে পারবেন।
তারপরে আছে একটা কয়েন সেট। এটা হচ্ছে একটা কয়েন সেট, কয়েন সেট না, শুধু একটা মালা এখানে আছে, কানের দুল নেই।